দেখুন, জুট মিলের তো অবস্থা খুবই খারাপ। আমরা প্রথম থেকে একটা কথা বলে যাচ্ছি যে আমাদের অঞ্চলে জুট মিলকে বাঁচানোর জন্য সবথেকে প্রথম দরকার হচ্ছে জুট মিলকে লেবার মিনিস্ট্রি থেকে সরিয়ে ইন্ডাস্ট্রিয়াল মিনিস্ট্রিতে আনা। যদি ইন্ডাস্ট্রিয়াল মিনিস্ট্রিতে আপনি নিয়ে আসেন, তাহলে যেরকম প্রত্যেক জায়গায় উদ্যোগ ধান্দাকে ডেভেলপ করার জন্যে, ফ্যাক্টরিকে ডেভেলপ করার জন্যে যে প্ল্যানিংটা হয় সেই প্ল্যান এখানে হবে। কিন্তু সেটা রাজ্য সরকার কোনো রকমে আজ অবধি করিনি। এটা দীর্ঘদিনের একটা বড় লড়াই, কিন্তু কেউ শুনছে না। এবং রাজ্য সরকার তো চায় জুট মিলগুলো বন্ধ হয়ে যাক। জুট মিলে বন্ধ হয়ে গেলে অটোমেটিকলি আমাদের এই অঞ্চলে যারা জুট মিলের উপরে বেশিরভাগ ডিপেন্ড করেন তারা নন বেঙ্গলিরা, তারা এখান থেকে সরে গেলেই তাদের যে আছে ভোটের সংখ্যাটা তাদের দিক থেকে ওরা এগিয়ে যাবে। তাই জন্য ওরা তো একটা ষড়যন্ত্র প্রত্যেক সময় করে যাচ্ছে। আর এই সময়টা নিশ্চয়ই জুট মিলের জন্য একটা বিপজ্জনক সময় চলছে। কিছুদিন চার দিন করে মিল চলেছে। তো জুট মিল জন্য ইন্ডাস্ট্রিয়াল মিনিস্ট্রিতে যদি নিয়ে যাওয়া যায়, আমার মনে হয় যে আমাদের অঞ্চলে জুট মিলকে বাঁচানো যাবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, যদি না জানেন তাহলে আমি বলে দিচ্ছি যে আমাদের যিনি সেন্ট্রালে মিনিস্টার আছেন গিরিরাজ সিংজি, ওনার কাছে আমাদের নেতা মাননীয় অর্জুন সিংজি গিয়েছিলেন, ওনার সঙ্গে পার্সোনালি দেখা করে বললেন কি আপনি হান্ড্রেড পার্সেন্ট প্যাকেজিং যে অর্ডারটা ছিল সেটাকে আপনি কন্টিনিউ করে দিন। সেটা কন্টিনিউ না করলে আমাদের জুট মিল অঞ্চলের লোকজন কিন্তু ঠিকভাবে নিজের জীবন কাটাতে পারবে না। উনি সঙ্গে সঙ্গে ওনার সামনেই সেই অর্ডারটা উনি কথা বলে করিয়ে দেন। তো আমাদের নিজের পক্ষ থেকে যে চেষ্টা করার সেটা করে যাচ্ছি। আমাদের অর্জুন সিংজি এটা করলেন বলে অনেকগুলো ফ্যাক্টরি এখনও নিজেকে স্টেবল রেখে চালিয়ে যাচ্ছে। কিন্তু যেভাবে জুট মিল চলছে, যদি একটা নতুন সিদ্ধান্ত রাজ্য সরকার না নেয় একে বাঁচাবার জন্যে, তাহলে আমার মন বলে খুবই টাফ তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। কিন্তু ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে এবং আমাদের নেতা অর্জুন সিংয়ের যে পক্ষ থেকে আমি এটুকু অবশ্যই বলতে পারি যে জুট মিলকে বাঁচাবার জন্যে, তাকে রানিং করার জন্যে, তাকে চালাবার জন্যে যদি কোনো ষড়যন্ত্র কোনো সমস্যা হয় তাকে আমরা ঠিক ধরে তাকে সুস্থভাবে চালাবার ব্যবস্থা করব। কোথায় থেকে আপনি পাবেন? সে তো ভোটের সময় ভোট নিতে শুধু আসেন, ভোট নিয়ে নিয়েছেন, তাদের কাজ হয়ে গেছে, মানুষকে বিভ্রান্তি করে ভোট নিয়ে নিয়েছেন। তো সে পাবেন না, আপনি খুঁজেও পাবেন না। কিন্তু আজকের দিনে আপনি যদি অর্জুন সিংজিকে দেখেন তাহলে উনি নিজে অফিসে সকাল থেকে রাত্রি দুটো টাইমে যেভাবে বসতেন সেভাবে বসছেন, সাধারণ মানুষের কথা শুনছেন, কেউ নিজের যদি কোনো অসুবিধা হচ্ছে সেটা নিয়ে যাচ্ছেন। কালকে উনি আমার সামনে আমি দেখলাম কি অনেক লোক গিয়েছে যারা কারো বাড়িতে কোনো অসুবিধা আছে, হসপিটালাইজ আছে, তাদেরকে হেল্প করা থেকে নিয়ে, এবং কয়েকটা বাচ্চা গেছিলো যারা বিটেক করতে চাইছে, তার কাছে ফাইন্যান্সিয়ালি প্রবলেম আছে, তাকেও যেটুকু উনি পেয়েছেন সেটা তাকে সামলায় দিয়েছেন, তাকে সাপোর্ট করেছেন, তাকে সাহায্য করেছেন। তো এই কাজটা তো উনি করে যাচ্ছেন, অন্যরা তো আপনি পাবেন না, যতই বলে নিক পাবেন না। কেন ওনার কোনো দেখা করার কোনো অফিসও নেই, শুধু দেখা করতে পারে পার্টি কার্যকর্তারা। সেও ভাবছে, এখন শুনছি যে পার্টি কার্যকর্তারাও ঠিকভাবে পাচ্ছে না, তাহলে সাধারণ মানুষ কীভাবে ওনাকে পাবে সেটা ঈশ্বর জানে। দেখুন, ওখানে পুরো টাকার তোলা, টাকা ভাগ নিয়ে লড়াই আছে।
এই জয়ন্ত সিংয়ের এবং বুম্বার লড়াইটা অনেক দিন আগে থেকে চলছে, এর আগেও গুলিকাণ্ড হয়েছিল, আপনারা দেখেছিলেন। তো এটা জাস্ট একটা ফর্মুলা কাণ্ড হচ্ছে, সারেন্ডার হচ্ছে, সারেন্ডার হয়ে আবার বেল হয়ে জামিন হয়ে চলে আসবে, আর কিছুই নেই। এইসবই তৃণমূলের মধ্যে চলছে, এইসবই চলতে থাকবে, এই সরকারের আর কিছু নেই। তৃণমূল কংগ্রেসের পার্টিটাই তো পুরো তোলাবাজ পার্টি, তোলা ছাড়া তো এই দলটা চলে না। আপনাকে তোলা তুলতে হবে, নিজের সিনিয়র লিডারদের কাছে তোলা পাঠাতে হবে, এইটাই পার্টির প্রধান কর্তব্য। কোথায় বলছে তো শরিয়া কানুন লাগিয়ে করেছে, ওখানকার তো এমএলএ নিজে বললেন কি পশ্চিমবঙ্গতে আমাদের শরিয়া কানুনে যেরকম চলছে সেরকমই চলছে। তো শরিয়া কানুন ইনডাইরেক্টলি তো এরা চালিয়েই দিয়েছে। সেই দিন আমরা না দেখি যে তখন ডকুমেন্টারিভাবে এরা শরিয়া কানুন লাগু করে দেবে। শরিয়া কানুন যেটা আছে সেটা চালাচ্ছে, এটাই তো দেখতে পাচ্ছি। তাকে বিএন বোসের ট্রিটমেন্টের সময় আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা ছিল। তারপর যখন সাগর দত্ত অ্যাডমিট করার প্রশ্ন, তখন আমরা নিজে গিয়ে সাগর দত্ততে অ্যাডমিট করিয়েছি। দেড় ঘন্টা সেই পেশেন্টকে সাগর দত্ত এমার্জেন্সিতে দাঁড় করিয়ে রেখেছিল যে না পুলিশ না আসলে আমরা অ্যাডমিট নেব না। আজকের দিনে বাংলার এরকম পরিস্থিতি চলে এসেছে যে পুলিশ যদি লেট করে আসে তাহলে সাধারণ রুগী যাকে কেউ মেরেছে, মারধার করেছে, তার ট্রিটমেন্ট হবে না। আমরা যখন গিয়েছি তারপরে তার ট্রিটমেন্ট হয়েছে, তাকে অ্যাডমিট করা হলো। তো আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা তো প্রত্যেক সময় আছি, এরকম পরিবারের সঙ্গে আমরা প্রত্যেক সময় থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যতই অ্যাটাক করুক আমরা ভয় খাচ্ছি না। আমরা নিজের পরিবার হিসাবে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদেরকে মানি এবং সাধারণ মানুষকে নিজের পরিবার ভেবে তার সঙ্গে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছি। মানে সেটাই চলছে, আর তো কিছু নেই। আপনি যখন বেরোবেন তখন জেসিবি কথা শুনবেন, তো কোনো সময় শেখ শাহজাহান নাম শুনবেন, তো কখন শিবু উত্তমের শুনবেন, কখন আপনি হতে পারে আপনার কাছে লিটনের নাম চলে আসবে। তো এইরকম প্রচুর নাম আছে যারা ইনডাইরেক্টলি গভর্নমেন্টকে চালাচ্ছে। কোনো কোনো জায়গায় তো এদেরই নিজের এমএলএদেরকে কোনোভাবে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না। বাদুরিয়া গফফার সাহেবের ছেলে ওখানকার এমএলএ দিল্লুদা, আপনি খবর নিন না, উনি নিজে বাড়ি থেকে বের হতে পারেন না। সেখানে উনি এমএলএ হওয়ার পরেও এমএলএ নেই। কেন? উনি তোলা তুলে পার্টিকে পাঠাতে পারছেন না, তাই জন্য ওখানে লিটনকে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিছু নেই দলে, যারা তোলা তুলবে, যারা তোলা তুলে পার্টিকে উপরে পাঠাবে তারাই নেতা হবে, তারা এলাকা চালাবে। যদি পুলিশ এখানে সেটিং হয়ে থাকে, যদি পুলিশ সেটিং হয়ে কাজ করে, তাহলে নিশ্চয়ই এসব ঘটনাগুলো ঘটবে। বাইরে থেকে বলে আসছেন, যার নাম নিয়ে বলছেন তাকে বিহারে কেউ চিনে না। আজকে বাংলা মিডিয়াতে চলার পর বিহারের লোক কিছু জেনেছে। তো ওনারা ভাবুন কি বাংলা তো হচ্ছে কেন, কিভাবে তারা জামিন পেয়ে যাচ্ছে, কিভাবে তারা বেরিয়ে যাচ্ছে। নিশ্চয়ই বাংলা পুলিশের সঙ্গে গোটাপ আছে, যে ও কাণ্ড করে যায়, পয়সা দিয়ে আবার নিজে সেটেলমেন্ট করে জামিন নিয়ে চলে যায়। সেটা বাংলা সরকারকে দেখতে হবে, বাংলার পুলিশ মন্ত্রীকে দেখতে হবে যে ওনার রাজত্বতে কিভাবে এরা জামিন পেয়ে যায়। না না, অবাঙালি বাঙালি বলে কিছু নেই। তারা তো আমার মনে হচ্ছে হিন্দু মুক্ত করতে চাইছে পশ্চিমবঙ্গকে।
আজকে দিনে একটা আমি ভিডিও দেখছিলাম, কলকাতার মেয়র ফিরহাদ হাকিমজি বলছেন কি দুর্ভাগ্যজনক যারা ইসলামে ধর্মে জন্ম নেয়নি তাদেরকে যদি ইসলামে আমরা নিয়ে আসি সেটা একটা বড় কাজ হবে, আল্লাহ আমাদের উপরে খুশ হবে। আপনি কি করে বলতে পারেন যে যার বাড়ি, যার জন্ম ইসলাম ধর্মের বাড়িতে হয়নি সেই দুর্ভাগ্যজনক? আমরা তো সনাতনী ধর্মের লোক, আমরা নিজে গর্বিত মহসুস করি যে আমরা সনাতন ধর্মেতে জন্ম হয়েছে, যে ধর্মতে আমাদের মূল মন্ত্র হচ্ছে সমস্ত মানুষের জন্য ভালো চাইবার। আমাদের মূল মন্ত্র হচ্ছে সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রানুপশ্যন্তু মা কস্য দুর্ভাগবতে। আমরা সনাতন ধর্মতে জন্ম নিয়ে প্রত্যেক সময় প্রার্থনা করি, আমরা গর্বিত আছি, আমাদের প্রেয়ার করি আমরা ঈশ্বরকে কি সংসারের সমস্ত লোকের মানুষের জীবনে সুখ থাকুক, তারা সুস্থ থাকুক, তাদের জীবনটা দীর্ঘায়ু হোক, সারা সংসারে মঙ্গল হোক, আমরা এটাই তো কামনা করি। উনি কি করে বলতে পারেন দুর্ভাগ্যজনক? তার সাথে সাথে বলছেন তাদেরকে আপনি ইসলাম যদি জয়েন করান, ইসলামে যদি নিয়ে আসেন তাহলে ভালো কাজ হবে। এটা কি চলছে বাংলাতে? আপনারা কি সত্যি হিন্দুদেরকে আর থাকতে দেবেন না? আপনারা কি চাইছেন বাংলাদেশ থেকে যেরকম বাস্তু পরিবাররা নিজের ধর্মে রক্ষা করার জন্য, নিজের সম্মান রক্ষা করার জন্যে তারা পশ্চিমবঙ্গতে এসেছিল, তাদেরকে আবার অন্য নতুন জায়গায় যেতে হবে? এই সংখ্যা বাড়ানো ব্যাপারটা কেন হচ্ছে? আমরা তো ইতিহাস থেকে দেখেছি, শিখেছি যে আফগানিস্তান হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, তারা কোনো লড়াই করে দেশ করিনি। তারা সংখ্যাগরিষ্ঠ যখন হয়ে গেছে তখন ইন্ডিপেন্ডেন্ট নিজের দেশটা ঘোষণা করে দেয়, তারা নিজে দেশ করে নেয়, তারা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করে নেয়। সেই রাস্তায় কি বাংলা হাঁটছে যে এইরকম কথা আপনারা বলছেন? সেই রাস্তায় কি পশ্চিমবঙ্গকে নিয়ে যেতে চাইছেন? নতুন দেশ করতে চাইছেন ইসলামিক সংখ্যাগরিষ্ঠ করে, ইসলামিক কান্ট্রি করার জন্যে? অদ্ভুত অবস্থা বাংলার আছে। পশ্চিমবঙ্গকে কি করে বাঁচানো যায় তার জন্য একটাই সলিউশন, কিন্তু সনাতনী ভাইরা এখন থেকে সাবধান হয়ে যাক। ফিরহাদ হাকিমের স্টেটমেন্টটা সব কিছু বলে দিচ্ছে যে আগামী দিন পশ্চিমবঙ্গ কোন রাস্তায় হাঁটার জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এগিয়ে পড়েছে। টাকা তো সাধারণ মানুষেরই টাকা হয়, এটা তো কোনো সরকার তাকে ইউটিলাইজ করে তাকে সেই সরকারটা ঠিকভাবে সাধারণ মানুষের কাছে ডেলিভারি করে। টাকাটা তো হচ্ছে সাধারণ মানুষের, এটার মধ্যে কোনো ভুল না, কিন্তু শুধু আমার এই বলাটা ভুল। সবার পয়সা আছে, জনগণের পয়সা, জনগণের ট্যাক্সের পয়সা, সেই পয়সা থেকে সরকার চলে। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, আর কিছু নেই। আমি তো বললাম ওপেন কি পশ্চিমবঙ্গকে এনারা পুরোপুরি চেষ্টা করছেন কি আস্তে আস্তে করে এইরকম জায়গাতে নিয়ে চলে আসবে যে আর সনাতনী হিন্দুরা এখানে থাকতে পারবে না। আবার কষ্ট করে মনে হচ্ছে ওপার থেকে যারা এসেছিলেন তাদেরকে নতুন জায়গা যেতে হবে, আমাদেরকেও সঙ্গে পালাতে হবে, আর না হলে ধর্ম পরিবর্তন করতে হবে। ফিরহাদ হাকিমের কথা এটাই বোঝা যাচ্ছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.